নমস্কার দর্শক বন্ধুরা, Xtra Time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী, আর আমার দুপাশে রয়েছে এমন আমার দিকে একজন সব্যসাচী, কিন্তু এই দুজন মানুষকে আপনাদের অবশ্যই অবশ্যই আপনারা চিনবেন।
তোমার বাদিকেও একটা সব বোঝাচ্ছি।
সব্যসাচী বাগচি আমার এক পাশে, আমার পাশে সাইফদা। আমরা আলোচনা আসবো অবশ্যই কালকের KKR ম্যাচটা নিয়ে না আলোচনা করলেই নয়। সেটা হচ্ছে গতকাল ইডেন গার্ডেন্সে Kolkata Knight Riders মাত্র এক রানে, মানে বলা যায় এটা কানের পাশ দিয়ে গুলি ছুটে গেল লিটারালি, এক রানে জিতে যায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে। এবং ম্যাচ নিয়ে তো অনেক আলোচনা, অনেক বিতর্ক, অনেক কথা বলার বিষয় থাকে, কিন্তু যে মানুষটার বিষয়, যে ক্রিকেটারটার বিষয়ে আমরা কথা বলবো, তিনি হলেন Phil Salt. ইংল্যান্ডের এই মারকুটে wicket keeper batter Kolkata Knight রাইডার্সে এসে কিন্তু লিটারালি ঝড় তুলে দিয়েছেন, এবং এমন ঝড় তুলেছেন যে গত মরশুমের দুরন্ত খেলার রহমানুল্লাহ গুরবাজ, আফগান যে উইকেট কিপার ব্যাটার, তাকে বসে থাকতে হচ্ছে।
নিয়মিত ছিল, নিয়মিত ছিল একদম।
এবং সল্ট এবং নারিন এই জুটিটা কিন্তু এখন বাকি দলগুলোর কাছে একটা বিভীষিকার মতো। কিন্তু ফিল সল্টকে নিয়ে আমরা আলাদা করে কেন কথা বলবো, কারণ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে যে শুরুটা, যে স্টার্টটা দিয়েছিলেন, একটা দুর্দান্ত স্টার্ট, ঝোড়ো স্টার্ট, যার জন্য কিন্তু Kolkata Knight Riders 223 রানে একটা বড় রানে কিন্তু যেতে পেরেছিল। সভ্যদা, তোমার কাছে আসবো।
আমি সব্যরাজি তো বলবে, আমি জাস্ট একটু একটা জিনিস শুরু করি।
হ্যাঁ
রান্না করার শুরুতে কখনো কেউ নুন দেয় না, দেখেছো? রান্না করার শুরুতে আগে তুমি আগে দিয়ে তোমার সঙ্গে ও তো ম্যারিনেট করার সময় নুনটা দাও।
না, আমি দিই। আমি যখন মাংসটা ম্যারিনেট করে তখন নুন দিই, নুন দিই।
যাই হোক, রান্না করার বেসটা হচ্ছে কি শেষে নুনটা দেখে ছাড়া, মানে দেখে নেওয়ার জন্য লাস্টে একটু নুন টুন দিয়ে টেস্টের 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 না টেস্টের টেস্টের
তো তোমার তো মানে শারীরিক গঠনটা অন্য জায়গায় যাচ্ছে, তুমি নুন টুন কম খাচ্ছ আজকাল।
হ্যাঁ,
মাত্রাটা বাড়িয়ে দেয় নুন আর কি, যার ইংরেজি নাম হচ্ছে সল্ট, ঠিক আছে? এই সল্ট দিয়ে ফিল করা নাম হচ্ছে Phil Salt আর কি,
ইংলিশ নুন, ইংলিশ নুন,
ইংলিশ নুন, এটা বীর নুন নয়, একদম এই নুনই।
ইংলিশ।
আর এখানে আরেকটা জিনিস বলার, অমিতাভ বচ্চনের দুটো সিনেমা ছিল জানো তো, নমক হালাল আর নমক হারাম।
হ্যাঁ,
এটা হচ্ছে নমক হালাল।
বাপরে, একদম নামাক হালাল, নামাক হালাল করে দিল আরসিবিকে সল্ট।
চলো ঠিক আছে। না, এটা ভালো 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 বলেছো, ভালো।
এবং সভ্যদা, অবশ্যই শুধুমাত্র আরসিবি ম্যাচটা নিয়ে না, IPL এর প্রথম ম্যাচটা থেকে যেভাবে সল্ট খেলে এসেছে, মাত্র একটা ম্যাচেই বোধহয় তিনি সেভাবে খেলতে পারেন রাজস্থানের বিরুদ্ধে ম্যাচটা, কিন্তু বাকিগুলো কথা বললে খুব ভালো পারফরমেন্স, গ্লাভস হাতে, ব্যাট হাতে ফিল সল্টের এই উঠে আসাটা এবং KKR যে পারফরমেন্স এখন লিগ টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে, কীভাবে দেখছো ফিল সল্টের এই উঠে আসাটাকে?
দেখো সভ্য, ফিল সল্টের KKR টিম ম্যানেজমেন্টের হাতে Phil Salt পাওয়া আসা মানে হচ্ছে হাতে অনেকটা চাঁদ পাওয়ার মতো। আমরা সকলে জানি জেসন রায় ছিলেন, জেসন রয় ব্যক্তিগত কারণে সরে দাঁড়ান এবং শোনা যাচ্ছে এখন তিনি কোথাও গিয়ে একটা বিদেশে ছুটি কাটাতে গিয়েছেন।
হ্যাঁ
তো জেসন রায় যদি IPL এ চোখ রাখেন তাহলে অবশ্যই অনুতাপ করছেন যে কেন ভাই আমি ছুটি কাটাতে এলাম, কেন kkr থেকে সরে দাঁড়ালাম, যে Phil Salt আমার স্বদেশীয় ক্রিকেটার খেলছে, শুধু সুযোগ পায়নি, প্রত্যেক ম্যাচে পারফর্ম করছে।
হুম
kkr এখনও পর্যন্ত 7টা ম্যাচ খেলেছে, 7 ম্যাচে 10 পয়েন্ট, ক্ষমা করবেন 10.2 নম্বরে রয়েছে। রান রেটটা হচ্ছে 1.206। এই যে 1.206, তার জন্য অনেকটা কৃতিত্ব যায় Phil Salt এবং সুনীল নারিনের।
হুম
কোনো ক্রিকেটার মানে দলগত খেলায় কিন্তু ইন্ডিভিজুয়াল পারফরমেন্সগুলো ম্যাটার করে। 7টা ম্যাচে Phil Salt 5টা ম্যাচে রান করেছেন, তার মধ্যে 3টে, তার মধ্যে দুটো হাফ সেঞ্চুরি রয়েছে আর একটা 48+ রান রয়েছে। যদি দেখি গতকালের ইনিংসটা বিল্ড আপটা এই কারণে আরও বেশি ইম্পর্টেন্ট। সুনীল নারিন গতকালের ম্যাচটাতে কিন্তু সুনীল নারিনের ব্যাটে বলে হচ্ছিল না, সেইখানে দাঁড়িয়ে ওই 3টের সময় ওই রোদে, প্রখর রোদে, যদিও আরসিবির বোলিংটা কত ভালো নয়, লকি ফার্গুসন বলো বা মোহাম্মদ সিরাজ বলো বা ইয়াস দয়াল বলো, কেউই কিন্তু সেরকম ফর্মে নেই।
হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে কাকে অ্যাটাকটা করলো Phil Salt? লকি ফার্গুসনকে অ্যাটাক করলেন, যে কিন্তু এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটে অন্যতম দ্রুতগতিতে যে বল করে, 28 রান নিয়েছে সেই ওভারতে, ওটা কিন্তু মোমেন্টাম চেঞ্জ করে দেয় kkr এর ক্ষেত্রে পাওয়ার প্লেতে।
হ্যাঁ, একদম
শুধু তো ব্যাটিং নয়, উইকেট কিপিং তুমি যেটা বললে একদম ঠিক। উইকেট কিপার আমরা অনেকেই দেখি, কিন্তু আধুনিক যুগে শুধুমাত্র গ্লাভস ওয়ার্ক ভালো থাকলেই সে ভালো উইকেট কিপার নয়।
না,
ডিআরএস যবে থেকে ইন্ট্রোডিউস হয়েছে ক্রিকেটে, একজন ক্যাপ্টেন কিংবা দলের সিনিয়র ক্রিকেটাররা, মনে করো যারা কভারে দাঁড়িয়ে আছে, মিড উইকেটে দাঁড়িয়ে আছে, মিড অফে দাঁড়িয়ে রয়েছে কিংবা বোলার, তাদের কিন্তু শেষ ভরসা হচ্ছে উইকেট কিপার।
হুম একদম
যে ডিআরএস এর সিদ্ধান্তটাকে সঠিকভাবে সে কি তার ডেলিভার করছে তার ক্যাপ্টেনকে কিংবা সিনিয়র প্লেয়ারকে কিংবা বোলারকে। Phil Salt কিন্তু এখানে 100-তে 100 এখনও পর্যন্ত তার সম্পর্কে কেউ বলেনি যে ওই ডিসিশন রিভিউ সিস্টেমকে মহেন্দ্র সিং ধোনির সঙ্গে যে তুলনা করা হয় সেরকম কিছু বলেনি, কিন্তু Phil Salt এখনো পর্যন্ত যে কটা ডিআরএস এর জন্য আবেদন জানিয়েছেন, তার ক্যাপ্টেনকে ইয়ে করেছেন, প্রত্যেকটাই কিন্তু সঠিক সিদ্ধান্ত হয়েছে। এবং গতকালের ম্যাচে যদি বলা হয় লাস্ট ওভারে যে থ্রিলারটা আমাদের জন্য অপেক্ষা করছিল, আমরা কেউ ভাবিনি তো ওরকমভাবে করণ শর্মা মারবেন মিচেল স্টার্ককে 3টে 6, তারপরেও কিন্তু Phil Salt যদি স্ট্রেচ করে রান আউটটা না করতেন তাহলে কিন্তু kkr কোনো মতেই মানে এতটা ভালো জায়গা থাকতে পারতো না,
ভালো জায়গায় থাকতে পারতো না, হয়তো ম্যাচটা সুপার ওভারও যেতে পারতো যদি রানটা কমপ্লিট।
যেতে পারতো আবার নাও পারতো, মানে যাওয়ার সম্ভাবনাই বেশি ছিল সেখানে।
হ্যাঁ, সেটা অবশ্যই। সাইফদা, তুমি একদম শুরুতেই বলেছো নুন দেওয়াটা, একদম শুরুতে নুন দিয়েছিলেন Phil Salt, একটা ঝোড়ো ইনিংস খেলে আবার শেষেও নুন দিয়েছেন লাস্টে রান আউটটা করে। সল্টের এই যে উঠে আসাটা,
শোনো, সল্টের উঠে আসাটার বিষয়টা থেকে একটা গুরুত্বপূর্ণ টি-20 ক্রিকেট আমাদের যে ক্রিকেটের যে ইডিওলজি বলো বা যা ফিলোসফি বলো, সেটা না সম্পূর্ণ ডিফারেন্ট।
হুম
আর সেই ডিফারেন্টের মধ্যে IPL টা হচ্ছে গোটা পৃথিবীর টি-20 ক্রিকেটের না পথ দেখাচ্ছে। ধরো প্রথম 3 ওভারে এই খেলাটা খেলতে হবে, তারপরের 5টা ওভার এই খেলাটা খেলতে হবে, তার জন্য স্পেশালিস্ট থাকছে।
হুম
সেই ক্রিকেটারকে যদি তুমি ওই জায়গাতে ব্যবহার করো, ওই প্ল্যানে যদি ব্যবহার করো, সেই প্ল্যানে সে কতটা অ্যাপ্লিকেবল, এই জায়গাতেই কিন্তু Phil Salt, ঠিক আছে?
হুম হুম
তোমার ওই প্রথম 4টে 5টা ওভারের মধ্যেই কিন্তু ও খেলাটা দেখাবে। তুমি যদি ওকে ফিনিশার হিসাবে ব্যবহার করতে যাও, তাহলে কিন্তু ওর যে প্রতিভা আছে, ওর যে স্কিলটা আছে, সেটা দেখাতে পারবে না। এটা আমাদের চিরাচরিত ক্রিকেটের যে রীতি ধারণা থেকে না সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? এই যে সম্পূর্ণ ডিফারেন্ট রকমভাবে ক্রিকেটের এই ফিলোসফিটাকে চেঞ্জ হয়ে যাচ্ছে এবং তাতে যারা লিড করছে, KKR হচ্ছে ওয়ান অফ দেম। সেই দলগুলোর মধ্যে কিন্তু KKR ওয়ান অফ দেম। নতুন প্লেয়ার ইন্ট্রোডিউস করা, কিছু প্লেয়ারকে ঠিক সময়ে ইনপুট করে দেওয়া, বা এমন একটা গোপন ক্রিকেটারকে সে রেখে দেবে যে গোপন ক্রিকেটারটি ঠিক ওই সময় বোঝা যাবে যে ও কেন একে খেলানো হচ্ছে।
হুম
এই বিষয়টা, এই জায়গাতে না IPL এ বেশ কিছু দল কিন্তু ব্যর্থ। দিল্লি ক্যাপিটালস ব্যর্থ, তোমার
হুম
আরসিবি
আরসিবি সাংঘাতিক ব্যর্থ। এটা বড় নামের আসর নয়, এটা বড় নাম খেলেন তারা, খেলবেন, পারফর্মও করেন নো ডাউট, কিন্তু IPL যদি থ্রু আউট দেখো, IPL হচ্ছে আবিষ্কৃত ক্রিকেটারদের জায়গা।
হুম
Phil Salt আবিষ্কার করেছে KKR, এটা নয়, এটা একদম নয়, কারণ তার দুটো সেঞ্চুরি আছে তোমার ইংল্যান্ডের হয়ে ওপেনার, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু এই যে IPL এর এই স্ট্রাকচারে তাকে যে ঠিকঠাক রকমভাবে ব্যবহার করা যায় এবং ব্যবহার করলে তাকে আলটিমেট ফ্রুটটা নিয়ে চলে আসা যাবে, এইটা আমরা কয়েক মরশুম আগেও, ইভেন আমি সব্যসাচী যখন আমরা বসতাম বা সেই সময় KKR এর ম্যাচের পর আলোচনা করতাম, আমরা দেখবো রিঙ্কু সিংকে কত গালাগালি করতাম, আমরা গালাগালি মানে ট্রোল করতাম বা তাকে কেন বইছে, কেন বইছে, কেন এই বাংলা ক্রিকেটারকে বইছে না, কেন এই, কিন্তু ওর মধ্যে যে স্পেশাল যে জিনিসটা রয়েছে সেটা তো সে পরে প্রুভ করেছে।
হুম একটা মানে হ্যাঁ, কেন ওকে নেওয়া হচ্ছে?
মানে শুধু রিঙ্কু সিং কেন, তুমি এই মরশুমে তুমি ধরো রিয়ান
রিয়ান পরাগ
হ্যাঁ
পরাগ যে ইনিংসগুলো খেলছেন এবং যেভাবে যে মাইন্ডসেটে খেলছেন, তাতে কিন্তু মানে যদি রিয়ান পরাগ আসন্ন টি-20 বিশ্বকাপের দলে না থাকেন, সেটা সব থেকে বড় মানে সেটা হার্ট ব্রেক
হুম
চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে,
হবে, এটা হার্ট ব্রেক হবে রীতিমতো।
হ্যাঁ
রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।
নির্বাচকরা এক ধরনের টিম সেট করে রেখেছিলেন যে আমরা এইরকম একটা টিমকে খেলাবো, মাঝখানে IPL আছে, সেখান থেকে কিছু প্লেয়ার দেখে নেওয়া হবে। কিন্তু রিয়ান পরাগ যে ইনিংসগুলো খেলছেন তাতে নির্বাচকদের ভাবতে বাধ্য করছেন যে 4, 5, 6 এই স্লটটাতে কি রিয়ান পরাগকে কোনোভাবে ইন্ট্রোডিউস করা যায়।
ঠিক ঠিক
ঠিক সেরকমভাবে Phil Salt, তুমি যেটা বললে খুব গুরুত্বপূর্ণ কথা, ফিল সল্টের পরপর দুটো সেঞ্চুরি ছিল ইংল্যান্ডের হয়ে।
হুম
27 বছরের ফিল সল্টকে কি বিশ্ব ক্রিকেট সেভাবে চিনতো?
না,
IPL এর এই প্ল্যাটফর্মে যদি পারফর্ম না করতেন, IPL হচ্ছে one of the toughest T20 league in all over the world, যেখানে যেখানে খেলা হয়।
হুম
এইবার এই জায়গায় দাঁড়িয়ে জস বাটলার ওপেন করেন টি-20 ফরম্যাটে, জেসন রয় কখনো করেন, কখনো অন্য কেউ করেন।
একদম এটাই বলতে চাইছি।
Phil Salt যে ইনিংসটা খেলছেন তাতে কিন্তু, হ্যাঁ, তাতে
ইংল্যান্ডের কথা বলছে, ও ইংল্যান্ডের ন্যাশনাল সাইডের কথা বলছে।
হ্যাঁ।
কিন্তু Phil Salt হয়তো জাস বাটলারকে আমরা উইকেট কিপিং করতে দেখতে পারি ইংল্যান্ডের হয়ে, নাও করতে পারেন, কিন্তু জনি বেয়ারস্টোর জায়গাটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেল।
এই যে IPL এবং KKR কিন্তু ফিল সল্টকে আবিষ্কার করলো, ওয়ার্ল্ড ক্রিকেটের আঙিনায় আবিষ্কার করলো, তার
এই জায়গায় দাঁড়িয়ে Phil Salt যে ইনিংসটা খেলছে এবং Phil Salt যে ইনিংসটা
হ্যাঁ,
পার্সপেক্টিভে আবিষ্কার করলো।
খেলছেন তাতে কিন্তু জনি বেয়ারস্টো শুধু জায়গাটাই হয়নি, ফিল সল্টকে হয়তো আমরা দেখতে পারি টি-20 বিশ্বকাপে ওপেনার হিসেবে ইংল্যান্ড ইউজ করতে পারলো।
হতে পারে।
একদম।
না, IPL এই কাজটাই বরাবর করে এসেছে, শুধুমাত্র ভারতীয়
এবং এই
IPL না, IPL না, IPL এর কিছু টিম যার মধ্যে KKR
ক্রিকেট নয়, বিশ্ব ক্রিকেটকে।
না, সব টিম নয়, আমি বলবো মুম্বাই ইন্ডিয়ান্স।
আছে।
মুম্বাই ইন্ডিয়ান্স যা ক্রিকেটার প্রডিউস করেছে গত 10 বছরে ভারতীয় ক্রিকেটে বড়, যারা কিন্তু ভবিষ্যতে ভারতীয় ক্রিকেটের তালিকা, হার্দিক পান্ডিয়া, ক্রুনাল পান্ডিয়া, সবচেয়ে বড় উদাহরণ জাসপ্রীত বুমরা।
হুম।
একদম
জাসপ্রীত বুমরা এখন বিশ্ব ক্রিকেটের সেরা পেস বোলার।
একদম একদম
হ্যাঁ।
গুজরাতের হয়ে রঞ্জি খেলতেন, তাকে কেউ চিনত না। তাকে মুম্বাই ইন্ডিয়ান্সের স্কাউট জন রাইট এবং বাকিরা তাকে খোঁজ করে নিয়ে আসেন কিরণ মোড়ে একাডেমি থেকে, এবং তারপরেরটা ইতিহাস, জসপ্রীত বুমরাকে ঘুরে তাকাতে হয়নি। এবং শুধু তাই না, ওর ওই পিঠের ওই অস্ত্রোপচারের পরে সব বিজ্ঞরা বলে দিয়েছিলেন যে ওর পক্ষে টেস্ট ক্রিকেট খেলা সম্ভব না, টি-20 ক্রিকেটে 4 ওভার বল করতে পারলে অনেক হবে।
হুম।
জাসপ্রীত বুমরা দেখে দিয়েছেন চোখে আঙুল দিয়ে, যবে থেকে ফিরে এসছেন, তুমি দেখো সব্যসাচী, যবে থেকে জাসপ্রীত বুমরা কামব্যাক করেছেন ইন্ডিয়ান ওয়ার্ল্ড ক্রিকেটে, তবে থেকে কিন্তু তিনি প্রত্যেকটা ম্যাচে পারফর্ম করেছেন।
একদম।
একটা দুটো ম্যাচ হয়তো আন্ডার পারফর্ম রয়েছে।
একদম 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 একদম
এখানেই বোঝা যায় যে একটা প্লেয়ার, আমি সেই রকমভাবে বলছি, হয়তো আলোচনার মধ্যে আমরা Phil Salt নিয়ে আলোচনা করছিলাম, কিন্তু আমি উদাহরণ হিসেবে বলছি যে Phil Salt কিন্তু একটা উদাহরণ হিসেবে রইল।
একদম একদম ঠিক তাই,
এবং KKR টিম ম্যানেজমেন্ট অত্যন্ত ভালো সিদ্ধান্ত নিয়েছে। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, যখন Gautam Gambhir ক্যাপ্টেন ছিলেন 2012-2014 এই মরশুমে তো KKR চ্যাম্পিয়ন হয়েছিল,
ভালো সিদ্ধান্ত নিয়েছে। 12-13
হুম।
তখন মনে করো দেখো গৌতম গম্ভীরের সঙ্গে রবিন উথাপ্পা কখনো ওপেনিং করতেন, কখনো জাক কালিস করতেন, রাইট হ্যান্ড লেফট হ্যান্ড ইয়ের জন্য। তারপরে সুনীল নারিনকে নিয়ে কিছুদিন ওপেনিং করলেন Gautam Gambhir. এই যে Gautam Gambhir চলে যাওয়ার পরে KKR সেরকমভাবে কিন্তু ওপেনিং কম্বিনেশন ঠিক হয়নি, কখনো লিটন দাস, কখনো ভেঙ্কটেশ আইয়ার, কখনো এরকমভাবে চলছে
হুম।
চেষ্টা হয়েছিল, হয়নি।
হয়েছে। কিন্তু এবার 7টা ম্যাচ KKR খেললো একই ওপেনিং কম্বিনেশন রেখে।
হ্যাঁ, অনেকগুলো কম্বিনেশন, একই কম্বিনেশন।
বহুদিন পরে, বহুদিন পরে KKR ফ্র্যাঞ্চাইজিতে এটা দেখা গেল যে KKR একই প্রায় কোর টিম নিয়ে মাঠে খেলতে নামছে, খুব চেঞ্জ নেই
হ্যাঁ,
সব্যসাচী,
এবং ওপেনিংটাও চেঞ্জ নেই।
সাফল্য পেলে কেন চেঞ্জ করবে বলো? এটা তো একটা ইম্পর্টেন্ট ব্যাপার
না, আমি আগেও দেখেছি, আগেও সাফল্য পেয়েছে KKR, হয়তো পরপর দুটো ম্যাচ জিতে কিন্তু আবার টিমটা চেঞ্জ করেছে।
না? সেটা পিচ আর ওয়েদার কন্ডিশনের উপরে ওটা হয়।
এইবার কিন্তু সেটা নেই, এবার এটা কিন্তু ভীষণ ভালো গুণ একটা।
কিন্তু এখন এখন বিষয়টা
আচ্ছা, আমি এখানে একটা জিনিস আমি জাস্ট একটু ইনপুট করবো। আমি যেটা বলতে চাই, যেরকম সব্যসাচী অনেকটা বলেছে, আমি যেটা বলতে চাইছি ক্রিকেটের যে ফরম্যাট চেঞ্জ হয়েছে বা ফিলোসফি চেঞ্জ হয়েছে না, এটাতে ধরো আমার সেট আপে মনে মনে আমি ভাবছি এই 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 ক্রিকেটার পর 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 নামবে, ফার্স্ট ডাউন সেকেন্ড ডাউনে। এখন এইভাবে আর ক্রিকেটটা হয় না।
না, এখন পরিস্থিতি অনুযায়ী।
এখন পরিস্থিতি অনুযায়ী ধরো আমার এই রানের সময় এই সময় রানটা চেস করতে হবে, এই সময়টা আমি একটু উইকেটটা ধরে রাখবো 2-3 ওভার। কেননা টি20 ফরম্যাট ক্রিকেটকে এমন জায়গায় নিয়ে চলে গেছে, একটা বা দুটো বল কিন্তু খেলাটাকে শেষ করে দেয় বা খেলাটাকে ক্রিয়েট করে দিয়ে চলে যায়। তুমি দুটো তিনটে ছয় যদি পরপর এক ওভারে মারতে পারো, তবে খেলার পুরো পুরো প্লেস পজিশন পুরো চেঞ্জ হয়ে অন্যদিকে চলে গেল আর কি, একদিক দিয়ে আরেকদিকে চলে গেল। এই যে বিষয়টা, এই বিষয়ের মধ্যে কিন্তু সমস্ত ক্রিকেটার ম্যাচ কন্ট্রোল করতে পারে না, কিছু কিছু ক্রিকেটার পারেন, তারাই কিন্তু IPL বলো বা টি20তে বলো, তারা কিন্তু খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে। আমি একদম
একদমই তাই,
একদম একদম।
এটাই বলতে চাইছি, তোমার যে হিউজ কোয়ালিটি আছে, আমি বলছি রাহুল দ্রাবিড়ের মতো ব্যাটসম্যান তো পৃথিবীতে খুব কম প্রডিউস হয়েছে, কিন্তু রাহুল দ্রাবিড় টি20তে কিন্তু খুব একটা সফল নন।
একদমই তাই।
কেননা তখন আমরা অতটা বুঝতে পারতাম না, আমরা অত বড় নাম বা এগুলো এ করতাম, কিন্তু এখন বোঝা যায় যে টি20 ক্রিকেটটা হয় ছক্কা নয় ফক্কা, যেটা ক্রিকেটের একেবারে শুরুতে আমরা আলোচনা
না, আবার ছক্কা ফক্কার মধ্যে ব্যাপার আছে যে সবসময় যে মানে ব্যাকরণের বহির্ভূত শট মেরেই রান করতে হবে তার কারণ মানে সেটা বিরাট কোহলি এবং Phil Salt দেখিয়ে দিয়েছে ক্রিকেটীয় শট নিয়েও আমি রান করতে পারি।
বুঝি।
সবাই মহেন্দ্র সিং ধোনি হয় না যে আউট অফ the box কিছু ভাবতে পারেন না, কিন্তু আবার সবাই ফিল সল্টটা হন না যে শুধুমাত্র ক্রিকেটীয় ব্যাকরণের উপর খেলে দলটাকে এগিয়ে নিয়ে যেতে পারে।
অবশ্যই ঠিক, দলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তার সঙ্গে প্রথম 5 ওভারে খেলাটাকে নিজের গ্রিপে নিয়ে আসা যায় কিনা সেটা নিয়ে। এবং দেখো তুমি আর কি দেখো, সুনীল নারিনকে এই যে ওপেনার হিসেবে ব্যবহার করা, মাস্টার ক্লাস, মাস্টার স্ট্রোক কিন্তু।
সাইফ, তুমি দেখো একটা স্ট্যাটস আমি নিয়ে এসেছি, অনেক কিছু ভালো জিনিস আছে।
এবং এই যে জিনিসটা করেছে এবং তার সঙ্গে ফিল সল্টকে দিয়ে এই যে জিনিসটা বানিয়েছে KKR, এটা কিন্তু মেনে নিতে হবে।
এই যে কালকের যে ম্যাচটা আমরা যদি সূক্ষ্মাতি সূক্ষ্ম বিশ্লেষণ করি দুটো টিমের ক্ষেত্রে, আরসিবি কোথায় হারলো? সবাই বলে বিরাট কোহলিকে কন্ট্রোভার্সিয়াল আউট দেওয়ার জন্য হেরেছে, না, একেবারেই না। দুটো কারণ আমার মনে হয়েছে। রজত পাতিদার যখন ফিল জ্যাক্স আউট হয়ে গেছে আর দলটাকে সেট করে দিয়ে রজত পাতিদার ফালতু শট মারতে গিয়ে আউট হলো, ওইখানে আরসিবি প্রথম ব্রেকটা পেলো। দ্বিতীয়, দীনেশ কার্তিক যখন করণ শর্মাকে নিয়ে ব্যাট করছেন, তিনি তিনটে সিঙ্গেল রিফিউজ করেছিলেন, সেই করণ শর্মা কিন্তু মিচেল স্টার্ককে তিনটে ছয় মেরেছেন।
হ্যাঁ,
ওই তিনটে সিঙ্গেল যদি রিফিউজ না করতেন তাহলে কিন্তু আরসিবি ম্যাচটা
1 রান, 2 রান, 3 রান,
হয়তো হয়তো ম্যাচটা
বেরিয়ে যায়।
3 রান হয়ে যেত।
বেরিয়ে যেত।
এই জিনিসগুলো, এই সূক্ষ্ম, তুমি যেটা বলছো সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিসগুলো, যার জন্য কিন্তু দীনেশ কার্তিক ইতিমধ্যে ট্রোল হচ্ছেন।
আমি ওটাকেই হয় ছক্কা নয় ফক্কা বলছি, মানে খুব ছোট সিদ্ধান্তের উপরেই কিন্তু অনেক কিছু বদল
হ্যাঁ, একদমই তাই, ওটা ঘুরে
একদম একদম।
করে,
যাচ্ছে
এবং এইটাই বোধ হয় ফিল সল্টের কাছে একটা বড় লাইসেন্স, যেহেতু তার নিচে দিকে যে ব্যাটিং অর্ডারটা রয়েছে,
কারণ এক চিমটে নুন আছে, ওই এক উতুতেই অনেক কিছু করে দিতে পারে।
না। দারুণ ব্যাটিং অর্ডার তো, এবং সব থেকে বড় কথা রমনদীপ সিং এর মতো প্লেয়ার পাচ্ছ, অঙ্ক্রিশ রঘুবংশী, দুজন এত ভালো।
অর্ডার রঘুবংশী, হ্যাঁ, রঘুবংশী, রাসেল, রিঙ্কু, শ্রেয়াস আইয়ার রয়েছে।
হ্যাঁ, শ্রেয়াস আইয়ার রয়েছেন, মানে আছেন, উনি আছেন, মানে কালকে হাফ সেঞ্চুরি করেছেন, কিন্তু
আমার শ্রেয়াস আইয়ার মানে হ্যাঁ রয়েছে, তবে মানে 222টা 242 হতে পারতো,
তবু আমার হাঁটা চলায় কেন মনে হচ্ছে জানো তো,
না হতেই পারতো। ইভেন আমি বলছি শ্রেয়াস, আমি KKR এর নিন্দা করছি না, কিন্তু শ্রেয়াস আইয়ারের ক্যাপ্টেন্সি কিন্তু আপ টু the mark নয়। টিমটা এত ভালো পেয়েছে, সতীর্থরা
আর মাঠের
হয়তো একজন ভালো মেন্টার পেত,
পারফর্ম করছে বলে মাসে ওইটাই KKR এর প্লাস
বাইরে একটা মাস্টার মাইন্ড আছে।
ওইটাই হচ্ছে Plus point.
পয়েন্ট।
এবং আমার মনে হয় সবাই খুব ভালো ফর্মেও রয়েছে, এটা একটা খুব, শুধু একজন বাদে, তাকে নিয়ে আমরা অবশ্যই আসবো।
Gautam Gambhir, চন্দ্রকান্ত পণ্ডিত নন, Gautam Gambhir অবশ্যই তাই।
নিঃসন্দেহে Phil Salt যেভাবে খেলছেন, আগামী দিনে আরও ভালোভাবে খেলে যাক, কারণ তারই ওপেনিংয়ের ওপর কিন্তু নির্ভর করবে KKR কতটা রান তুলবে কিংবা চেসিংয়ের সময় কতটা এগিয়ে থাকবে নাইটরা। এবং ওই যেটা বলে এক চিমটে নুন, সেটাই যেন প্রত্যেকটা ম্যাচে রান্নায় যেন পড়ে খুব সুচারুভাবে, এই প্রার্থনা করে আমরা আমাদের এই চ্যাট শোটা আপাতত শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। Phil Salt অবশ্যই তো দুর্দান্ত পারফর্ম করছে, আগামী দিনেও করবে এই আশা রেখে, যদিও ইংল্যান্ডের হয়ে যেন না করে টি20 বিশ্বকাপে, এই প্রার্থনাটাও রইল সব মিলিয়ে। আর অবশ্যই Xtra Time বাংলাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, টাটা।
নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।